দর্শক, আমি প্রদীপ কুমার নাথ TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্করোডে আছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব TV10 শিলচরের খবরের পর শিলচর প্রথম লিঙ্করোডের ছবি সম্পূর্ণ পাল্টে গেছে। নিজ চোখে দেখেও বিশ্বাস করা যাচ্ছে না। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন TV10 শিলচরের খবরের পর শিলচর প্রথম লিঙ্করোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গাকে পাথর এবং মাটি দিয়ে মেরামত করা হয়ে গেছে। এখন মানুষ ধুমধাম করে বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে খুব আনন্দে উৎসাহের সহিত যাতায়াত করছেন। দেখুন, শিলচর প্রথম লিঙ্করোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার ছবি সম্পূর্ণভাবে পাল্টে গেছে। নিজ চোখে দেখেও বিশ্বাস করা যাচ্ছে না। কিন্তু মাত্র কয়েকদিন আগে শিলচর প্রথম লিঙ্করোডের এই জায়গা খুবই ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় ছিল। সেই কারণে মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে যাতায়াত করতে হতো এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হতো। তারপর মানুষের দুঃখ কষ্ট দেখে আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ শিলচর প্রথম লিঙ্করোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার খবরাখবর বারবার জনসমক্ষে তুলে ধরেছিলাম। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন TV10 শিলচরের বারবার খবর করার পর শিলচর প্রথম লিঙ্করোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গাকে পাথর এবং মাটি দিয়ে খুব সুন্দর করে মেরামত করা হয়ে গেছে। এখন মানুষ ধুমধাম করে যানবাহন নিয়ে যাতায়াত করছে। আমি আজ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর প্রথম লিঙ্করোডে যাব এবং TV10 শিলচরের খবরের পর শিলচর প্রথম লিঙ্করোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার মেরামত হওয়ার সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর, মানুষের দুঃখ কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরে। তাই যেখানেই মানুষের দুঃখ কষ্ট হয় আমরা সেখানে দৌড়ে পৌঁছে যাই এবং মানুষের দুঃখ কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরার চেষ্টা করি। আমি আজ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে দেখানোর চেষ্টা করছি। এখন মানুষ নিজ চোখে দেখেও বিশ্বাস করছেন না, মাত্র কয়েকদিন আগে শিলচর প্রথম লিঙ্করোডের এই জায়গা খুবই ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় ছিল।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 6 জানুয়ারি মঙ্গলবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে গিয়েছিলাম। আজকে আমি দেখিয়েছি TV10 শিলচরের খবরের পর শিলচর প্রথম লিঙ্ক রোডের ছবি সম্পূর্ণভাবে পাল্টে গেছে। নিজ চোখে দেখেও বিশ্বাস করা যাচ্ছে না। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।